Smart Technic Pro YouTube channel থেকে বলছিলাম দাদা।
হ্যাঁ,
ফেব্রুয়ারি এগারো দফা দাবি নিয়ে একটা সমাবেশ করলেন, সেখানে দাবিপত্র দিলেন এবং সেখান থেকে একটা আলোচনাও হয়েছে এবং পনেরো তারিখের পরে মাধ্যমিকের পরীক্ষার পরে একটা পদক্ষেপ নেওয়ার কথা ছিল, কিন্তু আজকে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা আবার শুরু।
হুম হুম
তাই এই মুহূর্তে দাদা কি বলবেন?
হুম না, আমরা যোগাযোগ করেছিলাম ডিপার্টমেন্টের সাথে, ওনারা বলেছেন যে আঠারো থেকে কুড়ি তারিখের মধ্যে একটু আমাকে যোগাযোগ করে নিতে, যে ওই সময়টা উনি একটু ফাঁকা থাকবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওনার যিনি সিকিউরিটি তার মারফতে আমার কথা হয়েছে। আমি আঠারো থেকে কুড়ি তারিখের মধ্যে, মানে উনিশ থেকে কুড়ি একুশ এইরকম এর মধ্যেই উনি বলেছেন যে আমি চেষ্টা করব আপনাদের সাথে দেখা করার।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ, এর আগেও দাদা বহুবার এরকম ভাবেই বলছেন, কিন্তু আলটিমেট
শোনেন, ব্যাপারটা হচ্ছে নির্ভর করে সরকারের সদিচ্ছার উপর, বুঝেছেন?
একদম ঠিক,
আমি কাউকে দোষারোপ করছি না দাদা, কিন্তু আপনি ভাবুন, আপনাদের চ্যানেলের মাধ্যমেও আমি সরকারকে জানান দিতে চাই, দেখুন সরকারের সাথে আমাদের কোনো বিরোধিতা নেই।
একদম
বিরোধিতা হচ্ছে, বিরোধিতা কোন জায়গাটা জানেন? আমার আমার পার্শ্ব শিক্ষক এই চুয়াল্লিশ হাজার একশো পঁচিশ জন পার্শ্ব শিক্ষকের সংসারটা চলছে না। আমি সরকারকে এখনো বলছি মানবিক হন পার্শ্ব শিক্ষকদের প্রতি, কারণ দুহাত ভরে আপনাদেরকে আশীর্বাদ করেছে দু হাজার এগারো সালে এই পার্শ্ব শিক্ষকরা।
একদম ঠিক দাদা।
আমি কোনো বিতর্কে যাচ্ছি না, কিন্তু আপনি ভাবুন আট হাজার দশ হাজার টাকা বারো হাজার টাকায় সংসারটা তো চলে না। মুখ্যমন্ত্রীকে আমি মানবিক বলবো যে এইটা আপনি একটু মানবতার দিক দিয়ে বিচার বিবেচনা করুন, পার্শ্ব শিক্ষকগুলোকে বাঁচান। দিনের পর দিন তারা সংসার না চালানোর ঘাত প্রতিঘাত সহ্য করতে না পেরে আত্মহত্যা করছেন। এখানে কোনো বিরোধের ব্যাপার নেই। আজকে উনি আমাদেরকে মিনিমাম পথ চলার মতো একটা কিছু ব্যবস্থা করে দিলেই আজকে আমরা অনেকটা ভালোভাবে আর স্কুলে পড়াতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
এটাই আমি এখনো বলছি আধিকারিকদের, সেজন্য আমি বলেছি, এখনো বলবো, ভবিষ্যতেও বলবো যে আমাদের যে দাবি মিনিমাম ছাব্বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, প্রাথমিকে কর্মরত ছাব্বিশ হাজার টাকা, উচ্চ প্রাথমিক কর্মরত মাস্টারমশাইদের তিরিশ হাজার টাকা দিলে আমরা দেখেছি যে এই মুহূর্তে চারজন মানুষের সংসারটা বেঁচে যাবে, আর কিচ্ছু না।
একদম
সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নেই, এটাই আমাদের আবেদন।
হুম হুম
আমি সরকারি পক্ষের সংগঠন যারা আছেন তাদেরও বলবো যে আপনাদের কাজ হচ্ছে সরকারের কাছ থেকে দাবিটা আদায় করে নেওয়া, আমাদের কাজ হচ্ছে সরকারের উপরে চাপ সৃষ্টি করা, সরকারের সাথে আলাপ আলোচনার রাস্তাটা পরিষ্কার করা। আমরা আমাদের কাজ রাস্তার আন্দোলনের মাধ্যমে সেটা করছি, কিন্তু এখনো আমি বলছি সরকারি সংগঠনের কাজ হচ্ছে দাবি আদায় করা।
একদম ঠিক।
তারাও তো পার্শ্ব শিক্ষক, তার জন্য আমি বলবো আপনারা সেক্ষেত্রে বলুন আমাদের কি সহযোগিতা করতে হবে, আমরা প্রস্তুত আছি। আপনারা বসুন, আলাপ আলোচনা কোন জায়গায় বসবেন বলুন, আমরা যেতে রাজি আছি। আমাদের কোনো এ নেই যে আপনারা ডাকলে সেটা যাবো না, তা নয়। আর যদি একান্তই না হয় তাহলে আমাদের ভাবতে হবে সবাইকে নিয়ে রাস্তায় নামার, ওটা হচ্ছে শেষ অস্ত্র।
হ্যাঁ দাদা, এই মুহূর্তে কুড়ি ফেব্রুয়ারি একটা ডাক দিয়েছে সমস্ত বঞ্চিত শিক্ষক শিক্ষক কর্মী, সেই জায়গা থেকে আপনি কি বলবেন?
হুম
আপনি ওখানে তো যাচ্ছেন।
না, আমি শোনেন, ব্যাপারটা হচ্ছে এই ওইভাবে তো হবে না, একটু আলাপ আলোচনা করে একটা জায়গায় আসতে হবে। রাস্তার আন্দোলনের পক্ষে আমরা, কিন্তু তার একটা পদ্ধতি আছে। হঠাৎ করে এই এইভাবে করলে কি এসে দাঁড়াবে, সবাইকে নিয়েই রাস্তাটা নামতে হবে। যেহেতু ওরা আমাকে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির ডেপুটেশনে উনিশ কুড়ি একুশ এই তিনটে ডেটের মধ্যে একটা আলাপ আলোচনার টাইম দিচ্ছেন, আমাকে একটু দেখতে হবে দাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক।
আপনি নিরপেক্ষভাবে ভাবুন যে এটা আমাকে একটু দেখতে হবে আমাদেরকে, যে ওইটু আর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেহেতু একটা টাইম দিয়ে দিয়েছেন, সেই জায়গা থেকে আপনারা অবশ্যই করে সেই বিষয়টা একটু দেখতে হবে।
দেখতে হবে, হ্যাঁ, যাতে সরকার আমাদের পক্ষে কোনো কথা না বলতে পারে যে আমরা তো আপনাদেরকে সময় দিয়েছিলাম, আপনারা সেটা না করে রাস্তায় নেমে গেলেন। আমি সেই সুযোগটা দেবো না সরকার। আমি আরো বলবো যে মানবিক হতে হবে সরকারকে, তা নাহলে সমস্ত শিক্ষকদের বাঁচানো যাবে না যারা অ্যাকচুয়ালি চালিয়ে রেখেছে শিক্ষা ব্যবস্থাটাকে।
একদম ঠিক।
আজকে ধরুন ড্রপ আউট, আজকে ভাবুন তো ড্রপ আউট আমার রাজ্যে নেই, আমার রাজ্যে সরকার বিচারে আমার রাজ্যে কাদের জন্য এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের জন্য। তাহলে যার জন্য তিনি সরকার স্বীকৃতি পাচ্ছেন সর্বভারতীয় ক্ষেত্রে, আর তাদের কথা সরকার ভাববে না? এটাই আমার বলা সরকারের কাছে, যে আপনি মানবিক হন, পার্শ্ব শিক্ষক বা চুক্তিভিত্তিক শিক্ষক যারা আছেন তাদের সংসারটাকে বাঁচান।